Save local boy Tarak shot. অত্যন্ত থ্রি থ্রি ভার্সেস থ্রি আমরা গোল দেখেছি, শট সেভ। এইদিকে আছে এইচপি ফ্রেন্ডস, তারাও কিন্তু তিন গোল করেছে। খুব প্রদর্শনীয় ম্যাচ দেখলাম আমরা, কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো কিন্তু ম্যাচ দেখেছি। তিন গোল, দুই টিম দুই দলই কিন্তু তিন গোল তিন গোল করেছে। এখন কিন্তু আমরা টাইব্রেকারের মাধ্যমে কিন্তু ফলাফল জানবো। এইদিকে আছে জয় মা তারা, ম্যাচে তিন তিনটি গোল হওয়া, দুটো টিমই তিন তিন গোল করেছে। তা সত্ত্বেও ম্যাচে কিন্তু তারা একটি গোল করতে পারেনি, আর ভালো খেলেছে তারা ম্যাচে। এখন টাইব্রেকারের মাধ্যমে কিন্তু ফলাফল জানবো। এদিকে আছে জয় মা তারা। এইচপি ফ্রেন্ডসে কিন্তু শটে এসে নয় নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার। ওইদিকে গোলরক্ষক কিন্তু আকাশ। এই আকাশ কিন্তু কলকাতা মাঠ খেলেছে, অর্থাৎ এখনও খেলছে। আমার চোখে দেখা কিন্তু একটি ভালো গোলরক্ষক এই আকাশ। নয় নম্বর জার্সিধারী প্লেয়ার শটে এসছে, গোলরক্ষক আকাশ, বিদেশি প্লেয়ার, প্রথম শট দলের হয়ে নয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিচ্ছে। শট প্রায় সেভ করে নিচ্ছিল আকাশ, অনেকটা চেষ্টা করেছিল কিন্তু পায়ে লেগে গোল হয়ে গেছে। মা তারা হয়ে প্রথম শটকে নিতে আসে দেখি, মা তারা প্রথম শটকে নেবে। মা তারা হয়ে কিন্তু প্রথম শট নিতে আসে তারক। দলের হয়ে মা মা তারা দলের হয়ে প্রথম শট নিতে এসে তারক। ওইদিকে গোলরক্ষক কিন্তু শাকিল। এই চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার তারক। এই তারকের কিন্তু আমরা অনেক অনেকটা পিছিয়ে শট নিতে সেই তারক। এই তারকের পায়ে অনেক জায়গায় দেখেছি আমরা তার দলকে জিতিয়েছে। আজ কি সেই মুহূর্ত আমরা দেখতে পাবো, তার দলকে কি জিতাতে পারবে তারক? তার লোকাল বয় তারক শট অত্যন্ত ভালো শট হয়ে গেছিলো, সেভ।
দুই দলই কিন্তু অনেক চিন্তিত মুখে, দুই দলই অনেক চিন্তিত মুখে দুই দলই। অর্থাৎ দলের হয়ে এইচপি ফ্রেন্ডস দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে আট নম্বর জার্সি পরিহিত সোনাইদা, তার গোলরক্ষক আকাশ। আকাশ কিন্তু একটি সেভ, আকাশের হাতে কিন্তু অনেক সেভ দেখেছি আমরা। এই ম্যাচে কি সেভ দেখতে পারবো দেখি। চলেছে প্লেয়ার গুটি গুটি পায়ে শট, প্রায় সেভ করেছিল আকাশ, অনেকটা চেষ্টা করেছিল নিজের দলকে জেতানোর জন্য। ব্যাড লাক বলা চলে এই আকাশের, অনেক জায়গায় আকাশে দিয়েছি আমরা ব্যাড লাক।
এগিয়ে আছে।
শটে এসছে আমাদের কিষান, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। এই কিষানও কিন্তু আমাদের দুর্গাপুরের ছেলে, অর্থাৎ একটি দুর্গাপুরের দুর্গাপুরের ভালো একটা প্লেয়ার। গোলরক্ষক, ওই যে গোলরক্ষকের সাকিব, অর্থাৎ এই কিষানদা কিন্তু অনেক জায়গা থেকে কিষানদার পা দিয়ে কিন্তু আমরা ম্যাচ পেয়েছি। আজকে কি কিষানদার দলকে জিতাতে পারবে, নিজের দলকে? ওদিকে কিন্তু ইয়েলো কার্ড সাকিবকে, রেফারি সিদ্ধান্ত ইয়েলো কার্ড। এই কিষান কিন্তু অনেক জায়গায় নিজের দলকে জিতেছে। আজ সেই মুহূর্তে আমরা দেখতে পাবো কিষান, লোকাল বয় কিষান, গোলরক্ষকের শাকিল। দেখে নি এই শটটি কী হয়, সেভ না গোল। এটা ম্যাচে কিন্তু থ্রি থ্রি ভার্সেস থ্রি আমরা গোল দেখেছি। শট সেভ,
শেষ হয়ে গেছে।
অর্থাৎ ম্যাচ থেকে বিদায় নিতে হলো জয় মা তারাকে, এবং সেমিফাইনালে প্রবেশ করলো এইচপি ফ্রেন্ডস।
Purnam আমাদের খেলায়
কাদের জেতা কথা, কে জিতলো, অর্থাৎ এটাই হলো
আমরা টাইব্রেকারে
ভাগ্যের একটা খেলা।
ইয়ং ব্যাক।